একটু বলেন তো কি হয়েছে আপনাদের সাথে?
এই যে সব বোমাবাজি করছে,
বলতে পারবে না। আমাকে আমরাকে বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করব, হিন্দুর মাকে চুদি এরকম করে বলছে, হিন্দুর ঘর পুরা ঘর লুটপাট কর, ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিচ্ছে।
ঘর লুটপাট করছে, আগুন ধরিয়ে ধরিয়ে পুড়িয়ে দিচ্ছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেতবোনা ষোলো নম্বর ওয়ার্ড,
ডিস্ট্রিক্ট?
হ্যাঁ, মন্দির পাড়া বাড়ি, ষোলো নম্বর ওয়ার্ড, হ্যাঁ, মুর্শিদাবাদ।
ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, তাই তো? আচ্ছা, দেখেন এইভাবে অত্যাচারের জন্য সব হিন্দুরা আমাদের মালদা ডিস্ট্রিক্টে এসে ঠাঁই নিচ্ছে প্রাণ বাঁচানোর জন্য। এরকম অনেক অনেক মানুষ এসছে নৌকা পার করে।
হিন্দুর মাথা ফাটিয়ে দিয়েছে মেয়েরা, আর হিন্দুর প্রত্যেকটা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে।
এটা
বেতবোনায় মুসলিমরা কিছু বলে না, এই যে দুর্গা মন্দিরের কাছে, এই যে এই যে বাড়ি পুড়ছে, এই সামনে হিন্দুর সবটি বাড়ি পুড়িয়ে দিয়েছে, আর মুসলিমেরা সবটি সাপোর্ট ওদিককার।
হুম, কি
চালিয়ে ফেলে দিচ্ছে, খাবার চালিয়ে ফেলে দিচ্ছে, নাবালক নাবালক ছেলে না খেয়ে আছে। আর তিনবার তিনবার করে ঘর পুড়াইছে, তিনবার করে বম ফুটেছে, তিনবার করে ঘর পুড়েছে, আর ছেলে লাঠি দাঁড়িয়ে দাঁড়িয়ে আসে, মেয়ে ছেলেকে দাঁড়াচ্ছে হিন্দুদের,
অনেক অত্যাচার। হুম হুম,
মেয়ে ছেলের গলায় হেসে লাগাইছে, আর সেই ঘর আগুন আছে, আর পালিয়েছে, আর ফের ভাঙচুর করছে, কিছু রাখে না, কিছু রাখেনি।
আচ্ছা,
মেয়ে ছেলের হাত ধরে লিছে, হিন্দুর মেয়ের হাত ধরে লিছে, বলছে কি রেপ করাকে, এরকম করে বলছে।
শুনতেই পেলেন যে কিভাবে অত্যাচার করছে।
হাইরে মুসলিম মুসলমান, মুসলিমের এত এত অত্যাচার, আমরা কিছু বলি না, এত অত্যাচার করছে, ইট চালাচ্ছে, বোম চালাচ্ছে, তাও কিছু বলি না, ক্ষমা চাচ্ছি, হাত জোর করছি, বাবা কাকা বলছি, দাদা বলছি, তাও কিছুতেই মানে না, যে না হিন্দুকে ছাড়বো না।
ঠিক আছে।